আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বাসায় মেহমান আসবে, সে উপলক্ষে কিছু জিনিসপত্র কেনা হচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কুশন কাভার আর ফর্মের গ্লাভগুলো আগে ছিল, তো নতুন করে এই পর্দাগুলো কিনেছি। তো পর্দাগুলো কেমন হয়েছে জানাবেন সবাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো মেহমান চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তো আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো সব গোছানো গোছানো হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো জানাবেন সবাই কেমন হয়েছে। আমাদের রান্না বাড়া চলছে, মেহমান আসবে। মুরগি কাটা হয়েছে না?
না, এখন খালি মুরগি এটা আগে দিয়ে দিলাম, মুরগি বাঁচবো।
এটা কি সবজি গো?
ওই ইটা রুনাপার ডিশটা বাই করে দেয় যে আলম মুরগি রান্নার লেগে।
কোনটা বাইকের লাগা? আমি আরো উপর দিতে পারলাম না, আমার উল্টা করতেছে
খাটন এসে না বাক্সতে
না।
সুপিসের ভিতরে। ওটা কি বহাইছে? গরুর মাংস?
গরুর মাংস, ওষুধ খাইছো? চিংড়ি মাছ হয়ে গেছে।
ওটা কি ডিম?
আর ডিম দিব বলে এই যে রুমা ডিম করলাম কোনো বাকি দিতে নিয়ে মোনা দোকান আজকে দিচ্ছি না।
হুম হ্যাঁ,
ও না, তোমার
হুম, কোটা বাটা হোক। এই যে টমেটো, টমেটোগুলো অনেক সুন্দর।
রগলি কি হুনতার মাংসটা বাঁচতে নিলে বা রাঁধতে নিলে হুনতার মাংস ই হইব না।
এটা একটা এক পায়ের লেগা দিছি।
আটটির লগে বান দিলে ওই একটু থাকবে।
কি
বসো। না, এখন পাউরুটি খাবা।
এখানে রান্না বাড়া চলছে। একটা বান্ধা হয়ে গেছে না?
হ্যাঁ,
ও মুরগিটা বান্ধা হয়ে গেছে না?
এটা হ্যাঁ।
হুম, আচ্ছা, এটা বান্ধা হয়ে যাবো। এই হচ্ছে কার জন্য রান্না করতেছো রিঙ্কু?
আমার একমাত্র মামার মেয়ের জন্য, মেয়ের জামাই জামাই আসবে, শাশুড়ি আসবে।
হুম, ও আচ্ছা, ভালো।
দুধ তো শুকাই গেল, দুধ কিসে দিবা?
না, বেস্তা রোস্টি দিব।
বেরেস্তা বাইকা দে,
হুম, অন্যদিকে দেখা কাইটা বা হাতে কাইটেন না।
এটার মধ্যে রেখেলাম।
দুই কেজি জায়গা কি করবা?
হুম, খুঁজে নিয়ে আসো মা, ওই রুমে দেখো। তো নাস্তা।
এই যে হরলিক্স না, এটা হলো বাদামের ফ্লেভার,
এই যে
হুম,
এটা ভ্যানিলা ফ্লেভার।
খালি মাইয়ার তা কইতাছেন, তা আপনি কি বানাইছেন?
হ্যাঁ
কি মগ আন্টির হাতে তো ছোটবেলা থেকে স্যার ভর্তা গিলে লইব নাকি?
না ভাই, আমি তোমার একদিন ভর্তা বানায় খাওয়াইছি না, তোমার ভর্তা খাওয়া
আপনার হাতে কতদিন ধরে ভালো মন্দ খাই না।
আচ্ছা এটা এখন ফ্রিজে রাখো রাহাত,
তুই একটু খাই দেখ না ভাই,
তাহলে বাসায় যাইও।
আরে মজা করে
ডিপে রেখে দাও।
না গলে যাবো তো, রাখো ফ্রিজে রাখো, একটু উড়াই এটার মধ্যে দেন।
হ্যাঁ বাম হাত দিচ্ছেন আমারে।
হ্যাঁ
বড় ডিপে, তখন ডিপে অনেক বড়।
কোনটায়? হুম, রাখছো? সাগর রান্না রেডি, এখনো ডেকোরেশন করা হয়নি, আরো করা হবে। হুম, মশলাগুলো দিয়ে দেন।
আমার একটা মাত্র মামার মেয়ের জামাই আসবে, তার জন্য ভালো করে।
হ্যাঁ, ছোট বোনের হাজবেন্ড আসবে, তাদের জন্য ভালোভাবে আপ্যায়ন না করলে কিভাবে হয় বলো?
হ্যাঁ, চাইলাম পা দিলাম অনেকের। লাড়া দিও মুস্কান, লাড়া দিও। এই যে যে না মামুনি দিতেছে।
ও মজুটা এনে দাও তো, মানে মজুটা এনে রাখো, মজুটা দিকে রাখো, একটু একটু ভাইব দেখা।
খাচ্ছ ইসরায়েল বলো ইয়া মোজো।
খেলবে না।
আমার যাবো।
হুম,
বলে মোজো।
ই করো
কিছু হয়ে গেল। আর কিছু আছে?
না, দেখেন আর কি কি আছে দেওয়ার মতন এখানে। ইলিশ ভাজা। হুম, ও ভেজিটেবলটা দেন, ভেজিটেবল আনছে না? তাহলে কে কোন হানে বইব বসো।
ডাক দেন।
হুম,
আরেক জামাই তো টাইট হয়ে গেছে। আরে জিনিস কথা হয়েছে, পাওয়া হয়েছে
সোহেল রুটি খাইব
ভালো লাগতেছে না।
কারে? হুম, দিছে।
এখানে একটা দাও। টেবিলে এসে ছোট
এমনি টান দিলে তার বড়।
দিছি একটুখানি, তা বলে খাইতে পারবেন। চলে পাপুলারিটা নিয়ে হয় বসো না নাজিফা।
আম্মা এই বহ।
এই শোন না, শোন বলে শান্তা বাইরে দাও।
আমি আর খাবো না, আমার আমার ওষুধ আছে, খাওয়ার আগে ওষুধ আছে।
এই শান্তা তুই তুই পরে ল, আগে জামাই দিয়ে ল।
না, আমি নিচ্ছি আপা, আমি আস্তে ধীরে খাই। আম্মা ওই যে মার একটু বুঝা দেন, হ্যাঁ কিন্তু ও খেতে পারবো না।
এ ওটা দেন আগে।
ওটা দেওয়া লাগবে না, ওটা উমনি খাক।
হ্যাঁ
আপা চুপ করে খান এটা।
মা খালি খালি ওইটাই খান, আর কিছু খাওয়া লাগবে না।
একদম কথা বলে না, খান। হ্যাঁ, খান। ওটা খান, হ্যাঁ, খান এটা।
আপনি খালি ওইটাই খান।
একটা মাছ দেন।
চেহারা দেখো, চেহারা দেখতেছে।
দেখি তোমার মেহেদিটা।
কি যেন কি দাও খুলে দে। হুম।
তোমাদের কি ঈদ লাগছে আজকে? এত মেহেন্দি লাগাইতেছ?
বিয়ে
আমি করে খুশি খুশি ফিরিয়ে বানাইতেছে না, মোমেন্ট বানাইতেছে।
বিয়ে বিয়ে।
তাই তো মনে হচ্ছে।
আর আমার কি অসুস্থ লাগছে?
তোমাকে দেখাই নাই, তোমাকে দেখাবো না।